সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। তো দর্শক, আপনারা এই মুহূর্তে গাড়িতে বাঁধা যে বাচ্চাটি দেখতে পারছেন, তো কমেন্ট করে অবশ্যই জানাবেন তো বাচ্চাটি কী রকম দেখতে। তো আমার মনে হয় আমার কাছে বাচ্চাটি কিউট, মানে খুব সুন্দর দেখতে। তো বাচ্চাটা আজকে আমি ক্রয় করলাম বৃহত্তম দিনাজপুর জসাই আমবাড়ির হাট থেকে। তো দর্শক, আমবাড়ি হাটে হাদিয়া, তো যেটাকে আমরা রসিদ বলি, এখানে রসিদ নেয় মাত্র পাঁচশো টাকা, পাঁচশত পঞ্চাশ টাকা। তো দর্শক, তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, তো অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। অবশ্যই আমি এখন থেকে বিভিন্ন হাট থেকে সুন্দর সুন্দর বকনা দুই একটা করে ক্রয় করব আমার খামারের জন্য। তো আজকে আমি আসি যে জসাই আমবাড়ি হাটে। তো এই হাটে নাকি অনেক সুন্দর সুন্দর বকনা পাওয়া যায়। তো আসলাম, আসার পর দেখি আসলে পাওয়া যায়, কিন্তু আজকে অন্য দিনের থেকে তুলনামূলক হারে একটু কম। তো দর্শক, এই বাচ্চাটা কিন্তু বগুড়া জেলার এক ভাই ক্রয় করে নিয়েছিল। তো আমি তার কাছ থেকে এই গাড়িটি থেকে বাচ্চাটাকে নামে নিলাম। তো সেক্ষেত্রে কিন্তু আমার দামটা একটু চড়া হয়ে গেছে। তো এই জন্যই চড়া হয়ে গেছে যে তাকে কিছুটা লাভ দিতে হলো। তো দর্শক, আসলে এই হাটে আসলে খুব সকালে আসতে হয়, তার মানে এই জন্য যে সকালবেলা আসলে হয়তো দেখা যায় প্রথমে যে গরুগুলা ঢোকে, তো ভালো গরু কিন্তু বেশি সময় ধরে বাজারে থাকে না, অল্প সময়ের মধ্যেই বিক্রি হয়ে যায়। তো দর্শক বিন্দু, আপনারা যদি ভালো কিউট বাচ্চা ক্রয় করতে চান তো এই হাটে আসতে পারেন, সমস্যা নেই। তবে আসতে হবে একটু সকালে। মোটামুটি এই হাটে সকাল আটটার দিকে পৌঁছাতে হবে, তাহলে আপনি সুন্দর বাচ্চা ক্রয় করতে পারবেন। তো দর্শক, আসতে কিন্তু আমার একটু দেরি হয়েছে, তো আমরা রাস্তায় একটু বাধাবিঘ্ন হয়েছিলাম, এখানে ওখানে গাড়ি থামাথামি করতে। তো দর্শক, তারপরেও কিন্তু হাট ঘুরে যখন পাই নাই, তো এই ভাইয়ের কাছ থেকে আমি গরুটা নিলাম আর কি। দর্শকবিন্দু, দেশ বা দেশের বাইরে থেকে যে আমার চ্যানেলটি যারা দেখছেন, তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনারা দেখতে পান। তো দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।